সত্যিকারের ভালোবাসা কি পারবে অভিশাপ থেকে রাজকুমারকে মুক্তি দিতে? জানতে হলে আমাদের গল্পটা দেখুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এক ছিল এক বিশাল রাজ্য, নাম সূর্যময়। এই রাজ্যের যুবরাজ ওয়ান ছিল রাজ্যের গর্ব। শৈশব থেকেই সাহসী, বুদ্ধিমান আর মায়াবী। প্রজারা তাকে প্রাণ দিয়ে ভালোবাসত। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হয় না। একদিন ওয়ান জঙ্গলে শিকার করতে গিয়ে এক রহস্যময় মহিলার মুখোমুখি হল। মহিলাটি ছিল কালো চাদরে ঢাকা, চোখে অদ্ভুত আগুনের ঝিলিক। তুমি কি জানো ওয়ান, এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি কি? সে জিজ্ঞেস করল। ওয়ান হেসে বলল, তলোয়ার, যুদ্ধ আর ক্ষমতাই সবচেয়ে বড় শক্তি। মহিলাটি ঠান্ডা গলায় বলল, ভুল উত্তর, তুমি অহংকারী, তাই শাস্তি পাবে। ওয়ান তলোয়ার তুলতে না তুলতেই মহিলা মন্ত্র পড়ল। এক ঝলক আলো, আর রাজপুত্র মুহূর্তে পরিণত হল এক ছোট সবুজ ব্যাঙে। তোমার অভিশাপ কেবল তখনই ভাঙবে যখন কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসবে, তোমার রূপ দেখে নয়, হৃদয় দেখে। ওয়ান কাঁপা গলায় বলল, না, আমাকে ফিরিয়ে দাও। কিন্তু তখন মহিলা অদৃশ্য হয়ে গেছে। দিন গড়িয়ে যায়। ওয়ান জঙ্গলে লাফিয়ে লাফিয়ে বেঁচে থাকে। কখনো পুকুরে জলে নিজের প্রতিবিম্ব দেখে দীর্ঘশ্বাস ফেলে। একসময় লোকে তাকে হাসাহাসি করে, কেউ কাছে আসতে চায় না। তার মনে হয়, হয়তো আমি সারা জীবন এভাবেই থাকব। একদিন দূর থেকে শোনা গেল সঙ্গীত, ঢোল আর শঙ্খধ্বনি। জানল কাছের রাজ্যে এক মহোৎসব চলছে। সেই রাজ্যের নাম চন্দ্রময়ী, আর সেখানকার রাজা তার একমাত্র কন্যা রাজকুমারী ইরার বিয়ের জন্য এক সভার আয়োজন করেছেন। ঘোষণা হয়েছে যে তিনটি কঠিন প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে, সেই রাজকুমারীর স্বামী হবে। দেশের রাজপুত্ররা, জ্ঞানীরা, যোদ্ধারা ভিড় করল। রাজকুমারী ইরা ছিল অপরূপা, কিন্তু শুধু সৌন্দর্যই নয়, তার জ্ঞান, স্নিগ্ধতা আর স্বাধীন চিন্তাধারার জন্য সবাই তাকে চেয়েছিল।
রাজসভা ভরপুর। মঞ্চে বসে আছেন রাজা, পাশে রাজকুমারী ইরা। রাজা বললেন, প্রথম প্রশ্ন, জীবনের সবচেয়ে বড় সম্পদ কি? অনেকেই বলল, ধনসম্পদ, সোনা, ক্ষমতা। কিন্তু রাজা মাথা নাড়লেন। দ্বিতীয় প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী অস্ত্র কি? কেউ বলল তলোয়ার, কেউ বলল সেনাবাহিনী, কিন্তু আবারও ভুল।
তৃতীয় প্রশ্ন, সবচেয়ে মহৎ কাজ কি? সবাই বিভ্রান্ত। কেউ বলল যুদ্ধ জেতা, কেউ বলল বড় বড় দুর্গ বানানো। রাজা হতাশ। হঠাৎ সভার দরজা দিয়ে এক ছোট্ট ব্যাঙ লাফিয়ে ঢুকল। সবাই হেসে উঠল। কেউ মজা করল, এবার ব্যাঙ ও প্রশ্নের উত্তর দেবে নাকি? রাজা হাসি চাপতে চাপতে বললেন, তুমি কি উত্তর দেবে, ছোট্ট প্রাণী? ব্যাঙ গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ মহারাজ, আমাকে সুযোগ দিন। সবার চোখ ছানাবড়া। ব্যাঙ কথা বলছে? ব্যাঙ বলল, প্রথম প্রশ্নের উত্তর, সবচেয়ে বড় সম্পদ হল ভালোবাসা। দ্বিতীয় প্রশ্নের উত্তর, সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল জ্ঞান। তৃতীয় প্রশ্নের উত্তর, সবচেয়ে মহৎ কাজ হল ক্ষমা। মুহূর্তেই সবাই নীরবতা। রাজা উঠে দাঁড়ালেন। এই উত্তরগুলো একেবারে সঠিক। হাসির আসর রূপ নিল বিস্ময়ে। রাজা ঘোষণা করলেন, এই ব্যাঙই আমার জামাই হবে। রাজকুমারী ইরা চমকে উঠল, বাবা, আমি কি একটা ব্যাঙকে বিয়ে করব? এটা অসম্ভব। রাজা কঠোর গলায় বললেন, রাজকীয় প্রতিজ্ঞা ভাঙা যায় না। অনিচ্ছায় ইরা ব্যাঙের সঙ্গে বিয়ে করল, কিন্তু রাজপ্রাসাদে থাকার বদলে ব্যাঙের ছোট্ট কুঁড়ে ঘরে গিয়ে থাকতে হলো তাকে।
শুরুতে ইরা ব্যাঙটিকে ঘৃণা করত। সে ভাবত, এ আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। কিন্তু ধীরে ধীরে সে ব্যাঙের ভদ্রতা, নম্রতা আর জ্ঞানী কথাবার্তা লক্ষ্য করল। ব্যাঙ কখনো তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করত না, বরং সবসময় চেষ্টা করত ইরার মুখে হাসি ফোটাতে। এক রাতে ইরা বৃষ্টি ভেজা জানালার পাশে বসেছিল। ব্যাঙ ধীরে এসে বলল, তুমি কি সুখী নও? ইরা তাকালো, তার চোখে জল। কিভাবে সুখী হব আমি? আমি রাজকুমারী, আর আমি এখন। কথা শেষ করল না। ব্যাঙ শুধু নরম স্বরে বলল, আমি তোমাকে কখনো কষ্ট দিতে চাই না। যদি পারতাম তোমাকে মুক্তি দিতাম। ইরার মনে ধাক্কা খেল। এ প্রাণীটা তার সুখের কথা ভাবছে, নিজের নয়। তার হৃদয়ে ধীরে ধীরে ভালোবাসার আলো জ্বলে উঠল। ইরা ব্যাঙটিকে বুকে তুলে নিল, ধীরে ধীরে তার ঠোঁট ছুঁয়ে দিল ব্যাঙের ঠোঁটে। হঠাৎ চারপাশে আলো ছড়িয়ে পড়ল। ঝড়ের মতো হাওয়া বইল, আর ব্যাঙ মিলিয়ে গিয়ে দাঁড়ালো এক সুদর্শন যুবক, সেই ওয়ান। ইরা হতভম্ব। তুমি মানুষ? ওয়ান হাসল, চোখে অশ্রু। আমি ছিলাম রাজপুত্র ওয়ান, এক অভিশাপে ব্যাঙ হয়েছিলাম, আর তোমার ভালোবাসা আমাকে মুক্ত করল। ইরার চোখ ভিজে গেল আনন্দে। তাহলে এটাই ছিল তোমার আসল পরিচয়?
না ইরা, ওয়ান বলল, আমার আসল পরিচয় আমার রূপে নয়, আমার হৃদয়ে, আর তুমি সেটাই চিনেছ। ওয়ান ও ইরা রাজ্যে ফিরে এলো। রাজা খুশিতে আত্মহারা। রাজ্যের মানুষ জানল, সত্যিকারের ভালোবাসা রূপে নয়, হৃদয়ে। তাদের বিয়ে হলো মহাসমারোহে। রাজ্য জুড়ে উৎসব, সঙ্গীত আর আনন্দের স্রোত, এবং তাদের গল্প চিরকাল মনে করিয়ে দিল, ভালোবাসার শক্তি পৃথিবীর সবচেয়ে বড় শক্তি।